নমস্কার সবাইকে, প্রথমেই জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। এবারে রথযাত্রা উপলক্ষে নিজে হাতেই বানিয়ে ফেলেছি ভগবানের এই মূর্তি। বাড়িতে জমে থাকা ফেব্রিকের কৌটো নিয়ে নিয়েছিলাম প্রথমে। ফেব্রিক ইউজ করার পর সাধারণত কৌটোগুলো আমরা ফেলে দিয়ে থাকি, সেগুলো না ফেলে দিয়ে আমি এভাবে আঠার সাহায্যে একটার সাথে আরেকটা আটকে নিয়েছি। কোনো ভালো আঠা ইউজ করতে হবে যাতে কৌটোগুলো খুলে না যায়। তারপর কিছুক্ষণ শুকিয়ে নিলে এরকম দেখতে হবে। একটু মজবুত আকারে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ক্লে এবং ক্লে দিয়ে এটা পুরোটা ঢেকে নেব। এবারে বানিয়ে নেব জগন্নাথ দেবের হাত, আর এভাবেই আঠার সাহায্যে ভালোভাবে সেটাকে সিকিওর করে দেব। ঠিক এভাবে মাথার দিকটাও ক্লে দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে আমাদের চোখ মুখ আঁকতে সুবিধে হয় আর রং উঠে না যায়। আমি চোখের কাছটায় আঙুল দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছি, কারণ জগন্নাথ দেবের মূর্তিগুলোতে চোখটা এরকম অনেকটা ঢোকা থাকে। ক্লে দিয়ে ঢেকে নেওয়ার পর আর ধরা যাবে না, বেশ কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ শুকিয়ে নেওয়ার পর ইউজ করেছি সাদা রঙের একটা বেস কোট। আমি এশিয়ান পেন্টের একটা বেস কোট ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো বেস কোট ইউজ করতে পারো। বেস কোটটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর এবার একে একে আমি লাল, হলুদ এবং সাদা রং দিয়ে রং করে নিচ্ছি। আমি ইউজ করেছি নর্মাল Acrylic colour, আর এই রঙটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এবার আমি একে একে চোখ, মুখ, নাক, চন্দন একে একে এঁকে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তিনটে মূর্তি। এবার আমি সুন্দরভাবে পোশাক, হার, মুকুট সব পরিয়ে সাজিয়ে নেব। রথযাত্রার জন্য আমার জগন্নাথ দেবের মূর্তি তৈরি। আসলে কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়, সেই জিনিস থেকেই তৈরি হতে পারে নতুন এক জিনিস, এমনকি ভগবানের মূর্তিও। এবারের রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের সাজ পোশাক কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।